হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডার নায়াগ্রা ফলস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি সারা বিশ্বের বিভিন্ন দেশের দর্শনীয় স্থানগুলি আপনাদের দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে নিয়ে আসলাম কানাডার নায়াগ্রা ফলসে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাল অ্যাপ্রন পরিহিত যে বোটটি যাচ্ছে, তারা হলেন কানাডিয়ান নাগরিক, কানাডিয়ান পর্যটক। আর এই যে ব্লু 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 অ্যাপ্রন পরিহিত বোটে যে পর্যটক আসছে, তারা হলো আমেরিকান পর্যটক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অপর প্রান্তে আমেরিকার বিভিন্ন ভবন দেখা যাচ্ছে, অর্থাৎ এক পাশে আমেরিকা, অন্য পাশে কানাডা, এবং খুবই কাছাকাছি। যে দূরত্ব কোয়ার্টার কয়েকশো কয়েক হাজার গজ হবে, সেটা কাছাকাছি দূরত্বে। এই প্রান্তে কানাডা, ওই প্রান্তে আমেরিকা। সে বিশ্বের ধনী দেশগুলোর অন্যতম দুটি দেশ হলো আমেরিকা এবং কানাডা। আজকে এই বর্ডার লাইনে আমরা এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে সে বিখ্যাত নায়াগ্রা শেয়ার করি। নায়াগ্রার গর্জন তর্জন দেখার জন্য সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটক আসে শুধু এক নজর নায়াগ্রা ফলসকে উপভোগ করার জন্য। খুবই অসংখ্য পর্যটক এখন নায়াগ্রাকে উপভোগ করছে। তাই যারা ভ্রমণ পিপাসু, তাদেরকে কানাডায় নায়াগ্রা ফলস দেখার বিনয় অনুরোধ করছি। আপনারা জানেন যে কানাডার সাইডে নায়াগ্রা ফলসের দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। অনেক আমেরিকান পর্যটকরাও কানাডার সাইডে এসে তারপরে নায়াগ্রা দেখে আবার চলে যায়। তাই সবাইকে নায়াগ্রায় আসার আহ্বান জানিয়ে Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি Jafar traveler চ্যানেলের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।